বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তথা বিধানসভার বিরোধী দলনেতা ফেসবুকে পোস্ট করে কী দাবি করলেন? মমতা পুলিশ ইচ্ছাকৃতভাবে আরজি কর ধর্ষণ ও হত্যার সিবিআই তদন্ত সংক্রান্ত ভুল তথ্য ছড়াচ্ছে। তারা ইতিমধ্যে প্রমাণ লোপাট করেছে, তদন্তের গতি প্রকৃতি লাইনচ্যুত করার চেষ্টা করছে। এখন যারা ন্যায় বিচারের আশায় বুক বেঁধেছে তাদের মনোবল ভেঙে দিতে চায় মমতা পুলিশ। সেই প্রেক্ষাপটে তিনি একটি পোস্ট করেন এবং পোস্টে পরে তিনি একটি পিডিএফ দেন। সেই পিডিএফের মূল বিষয় ছিল সিবিআইয়ের একজন আইপিএস তিনি হোম মিনিস্ট্রিকে চিঠি দিচ্ছেন যে আরজিকর কাণ্ডতে তিনি যে তদন্তভার নিয়েছেন সেই তদন্তভার থেকে অব্যাহতি চান। এই প্রেক্ষাপটে একটা চিঠি পোস্ট করেছেন মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তথা বিজেপি নেতা। এই প্রেক্ষাপটে এখন প্রশ্নটা আসা যাক, তার বক্তব্য এটা নাকি পুলিশ ছড়াচ্ছে, তাই আপনারা বিশ্বাস করবেন না। বাংলায় কি সত্যি রাজনীতি ব্যতিরেকে কিছুই হয় না? জনগণ আগে না রাজনীতি আগে? রাজনীতির জন্যই জনগণ, জনগণের জন্য রাজনীতি নয়। কোন শব্দবদ্ধটা সঠিক এখন আপনারা বিচার করুন। ধন্যবাদ।